এটা পাঠাগার না ক্যানভাস? হাওড়ার বেতর অধ্যয়ন সম্মিলনী গেলে মনে হবে এই কথা। সেখানে দেওয়ালে ফুটে উঠেছে মনীষীদের ছবি, লেখা আছে হাওড়ার বেতরের ইতিহাসও। আর কয়েক মাস পর উদযাপিত হবে শতবর্ষের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানকে সামনে রেখে সেজে উঠেছে পাঠাগার। কয়েকজন সদস্য মিলে রং তুলির সাহায্যে দেওয়ালে ফুটিয়ে তুলেছেন বিভিন্ন ছবি। পাঠাগারের দেওয়াল ফুটে উঠছে বেতর এলাকার স্থানীয় ইতিহাস। দেশ স্বাধীন হওয়ার আগে ইংরেজ আমলে 1925 সালের 14ই এপ্রিল অধ্যয়ন সম্মিলনী নাম নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল এই পাঠাগার। সেই থেকে নিজ গরিমায় এগিয়ে চলেছে। আগামী বছর 100 বছরে পদার্পণ করবে। তার সূচনা অনুষ্ঠান উপলক্ষে সাজিয়ে তোলা হচ্ছে গোটা পাঠাগারটি। বর্তমান ডিজিটাল যুগে বই পড়ার রেওয়াজ কমে গিয়েছে। স্মার্টফোনে বুঁদ নতুন প্রজন্ম পাঠাগারে এসে বই পড়ার অভ্যেস হারিয়েছে। বই বিমুখ এই বর্তমান প্রজন্মকে যাতে আবার পাঠাগারমুখী করা যায়, সেই লক্ষ্যে নেওয়া হয়েছে শতবর্ষের অনুষ্ঠানে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।